চট্টগ্রাম নন্দনকানন বৌদ্ধ বিহার সৃষ্টিলগ্ন থেকে এই বিহার সুপ্রতিষ্ঠিত। চট্টগ্রাম তথা গ্রামের বিভিন্ন বৌদ্ধ সম্প্রদায়ের জন্য একটি পুণ্যক্ষেত্র মন্দির চট্টগ্রাম বৌদ্ধ বিহার। এই বিহার সৃষ্টি করেছেন আমাদের প্রয়াত অধ্যাপক ধর্মবংশ মহাস্থবির এবং পরম্পরা এই বিহারে যারা অধ্যক্ষ ছিলেন, আমাদের দীপঙ্কর শ্রী জ্ঞানকে আমি সম্পূর্ণ না জানলেও আমার জীবনে যা কিছু জানি সেটা মানে আমি ব্যক্ত করছি। চট্টগ্রাম বৌদ্ধ বিহার সৃষ্টি লগ্ন থেকে যারা এই বিহারের অধ্যক্ষগিরি করেছেন, দায়িত্ব বহন করেছেন, আমাদের শ্রদ্ধাভাজন অগ্র মহাপণ্ডিত ধর্মবংশ মহাস্থবির প্রমুখ, দীপঙ্কর ভান্তে সহ আরও অন্যান্য ভান্তেরা, তারা এই বিহারের অধ্যক্ষগিরি করে, মানে দায়িত্ব বহন করেছেন দীর্ঘকাল ধরে। এটা আমাদের ভিক্ষু সংঘের একটা প্রতিষ্ঠান, বৌদ্ধ মন্দির। সুতরাং এই বৌদ্ধ মন্দিরকে ঘিরে কতগুলি মানুষ আমাদের, তারা এই বৌদ্ধ বিহারকে আত্মসাৎ করেছেন, ভিক্ষু সংঘ থেকে কেড়ে নিয়েছেন। সুতরাং ভিক্ষু সংঘের আর এই যে এখানে দায়িত্ব বা অধিকার তারা রাখেন নাই। বিভিন্ন ছলাচতুর, অর্থাৎ কৃত্রিম করে তারা ভিক্ষু সংঘকে মানে বাদ দিয়ে তারা গৃহীরা বৌদ্ধ সমিতির নাম দিয়ে এটা পরিচালনা করেছেন। সুতরাং আমাদের কোনো দায়িত্ব ছিল না, তারা বৌদ্ধ সমিতি দ্বারা তারা পরিচালিত। কিন্তু বৌদ্ধ সমিতিকে কে জায়গা দিয়েছেন? তৎকালীন বৌদ্ধ ভান্তেরা এবং কমিটি যারা ছিলেন, তারা মৌখিকভাবে তাদেরকে মানে আশ্রয় দিয়েছেন, মানে আশ্রয় দিয়েছেন, তারা সাময়িকভাবে এখানে থাকবেন। সুতরাং এভাবে চলমান থাকতে থাকতে তারা নাকি বুদ্ধি জোগাড় করেছেন ভিক্ষুদেরকে অপসারিত করার জন্য। ভিক্ষুকে পরিত্যাগ করে তারাই নাকি গুটি কয়েক সমিতির সদস্যরা বৌদ্ধ সমিতির নাম ধাম দিয়ে এই বিহারকে দখল করেছেন। সুতরাং এই দখল স্বত্ব নিয়ে প্রায় 40-50 বছর এইভাবে চলমান ছিল। কিন্তু দুঃখের বিষয়, তারা বেশিভাবে ভোগ করতে চেয়েছেন। আসলে ভিতরে রহস্য কি, বৌদ্ধ সমিতি কি বৌদ্ধ সমিতির না ভিক্ষুদের এই বিহার, তারা অর্থাৎ সঠিকভাবে তলিয়ে দেখেন নাই। কিন্তু ইন the মিন টাইমে আমাদের ডক্টর জিনবোধি কলকাতা থেকে আসার পর আমরা তাকে এখানে উপ অধ্যক্ষ করে ভিক্ষু সংঘে দিয়েছিলেন। সুতরাং সে চলমান থাকতে থাকতে এই যে কী ঘটনা ঘটেছিল, লাইব্রেরি সম্পর্কে একটা মানে যে সমস্যা উদ্ভব হয়েছিল, তো লাইব্রেরি আত্মসাৎ করে দিচ্ছেন জিনবোধি, এই মানে অজুহাত তুলে জিনবোধিকে অপসারিত করার জন্য বৌদ্ধ সমিতি নোটিশ জারি করলো। এতে এক মাসের মধ্যে, না, এক সপ্তাহের মধ্যে জিনবোধি ভিক্ষু, ডক্টর জিনবোধি ভিক্ষু মানে চট্টগ্রাম বৌদ্ধ বিহার ত্যাগ করুন। তখন জিনবোধি বোধগম্য হলো, সাধারণ আমরা এই বিহার ভিক্ষু সংঘের দায়িত্ব, কেন ভিক্ষু সংঘ মানে যে বিহারের অধ্যক্ষ বা উপাধ্যক্ষ ভিক্ষুকে অপসারণ করতে পারে, কোন মানে শক্তিতে? এই সুবাদে মানে জিনবোধি আশ্রয় নিলেন, আইনের আশ্রয় নিলেন। আইনের আশ্রয়ে এইভাবে চলতে চলতে বিগত 14 বছর আইন চলছিল। তারপরে আইনে 14 বছর পর যে শুনানি দিল, যে সত্য প্রকাশ করলো, সুতরাং সত্য প্রকাশ করতে জিনবোধি যে কেস করেছেন সংঘ সম্পত্তি উদ্ধার করার জন্য, সুতরাং সংঘ সম্পত্তির পক্ষে কোর্টে রায় দিয়েছিলেন। সুতরাং জিনবোধি জয়ী হয়েছেন। আসলে জিনবোধি নয়, সংঘ জয় হয়েছেন। সংঘের অধীনে এই বিহার যখন এসেছিল, আমরা এই যে কোর্ট থেকে রায় পেয়েছি, এই রায়ের মধ্যে আমরা আশ্বস্ত হয়ে বিগত 8ই মার্চ তারিখে নাকি গুরু পূজা করার জন্য জিনবোধি সহ বিহারবাসী ভিক্ষু সংঘ সহ নিয়ে গুরু পূজা করার জন্য, বুদ্ধ পূজা করার জন্য ব্যাপকভাবে একটা ব্যবস্থাপনা করেছিল। কিন্তু গুরু পূজা করার জন্য আমাদেরকেও নাকি ফাং করেছিল। আসলে তো যারা বৌদ্ধ সমিতি অবোধ মানুষেরা গুরু পূজা তো করতে দিল না, দাঙ্গা হাঙ্গামা করে জিনবোধির উপর গায়ের হাত তোলাতুলি, মারধর, এই সমস্ত আরম্ভ করে দিল। শেষ পর্যন্ত এই যে এই নৈরাজ্য কাণ্ড কারখানা, মানে, পুলিশে পর্যন্ত তারা নীরবভাবে ভূমিকা প্রতিপালন করেছেন, কোনো কিছু করতে পারেন নাই, শাসন করতে পারেন নাই। শেষ পর্যন্ত চট্টগ্রাম বৌদ্ধ জনসাধারণ, মহিলা, যুবক, বৃদ্ধ, আমার ভিক্ষু সংঘরা ঝাঁপিয়ে পড়ে তাদেরকে উচ্ছেদ করলেন। বৌদ্ধ বিহারকে আমরা আয়ত্তে আনে, সংঘর আয়ত্তে এনেছেন। তখন সকলে জয়ধ্বনি দিলেন। এই জয় জোয়ারে এই পর্যন্ত এটি এই চট্টগ্রাম বৌদ্ধ বিহার সাংঘিক বিহার রূপে ঘোষিত হয়েছে এবং সংঘের অধীনে এখন বর্তমানে চলমান। সুতরাং আমি আশা করি আগামীতেও চট্টগ্রামের মধ্যে যারা বড়ুয়া বৌদ্ধরা আছেন এবং যুবক, মহিলা, সর্বস্তরের মানুষ এবং আমাদের ভিক্ষু সংঘ সমন্বয়ে আমি ত্রিবাহিনী বলেছি সেদিন, ত্রিবাহিনী, ভিক্ষু সংঘ, উপাসিকা সংঘ, উপাসক সংঘ, এই ত্রিসংঘ ত্রিবাহিনীর প্রভাবে আজ বর্তমানে চট্টগ্রাম বৌদ্ধ বিহার চলমান, শান্তিতে সুখে অবস্থান করছেন। সুতরাং যারা দুষ্কৃতী, তারা অনেক প্রচেষ্টা এখনও চালাচ্ছে, কিন্তু চালালেও তারা আর এখানে অর্থাৎ জনগণের সামনে মুখ দেখাতে পারবেন কিনা তারাই জানে, তারাই বুঝবেন। তো যা হোক, পরিশেষে আমি সর্বস্তরের মানুষকে আমি বলতে চাই, আমাদের দায়ক দায়িকা, উপাসক উপাসিকা তথা ভিক্ষু সংঘ সকলের সহযোগিতা সমশক্তিতে এই বিহারকে রক্ষা করতে হবে এবং জিনবোধিকেও শক্তি দান করতে হবে। জিনবোধির মধ্যে যত অত্যাচার অনাচার আভাস আমরা পাচ্ছি, আসলে তো মানে শুভ লক্ষণ তাদের নাই। তাদের অশুভ লক্ষণ কারণে অনেক বিশাল বিশাল এই যে বৌদ্ধ সম্প্রদায়ের এই যে সভা সমিতি হচ্ছে, সে সভা সমিতিতে তাদের মুখোশ আমরা দেখতে পাচ্ছি না। তা কেন? তারা ভয়ের কারণে, লজ্জার কারণে তারা জনগণকে তারা মুখ দেখাতে পারছে না। এটা হইল প্রমাণ, প্রমাণ। তো যা হোক, পরিশেষে সকলের শুভদৃষ্টি কামনা করি। ভিক্ষু সংঘ, দায়ক সংঘ, উপাসক উপাসিকা সংঘ, আপনাদের সমবায় শক্তিতে, একতার প্রভাবে আমরা এই বিহারকে রক্ষা করব। আপনারাও এই বিহারকে রক্ষা করে যাবেন। এই শুভ সংবাদ, শুভ মঙ্গল কামনা করে আমার বক্তব্য এখানে ভিক্ষু সংঘকে আমি স্নেহ ভালোবাসা দিয়ে আমার দায়ক দায়িকাকে আশীর্বাদ বর্ষণ করে আমার বক্তব্য এখানে সমাপ্ত করলাম।